আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম সকালবেলায়। তো আম্মুকে স্কুলে নিয়ে এসে বাইরে তো বসে থাকতে হয়, তো বাইরে বসে আছি আর আম্মু ক্লাসে আছে। তো তখনই দেখি হনুমানগুলো আসছে। তো এই হনুমানটা দেখে এই ভিডিওটা শুরু করা। হনুমানটা পুরো মানুষের মতো মোটরসাইকেলের উপর বসে আছে, তাই দেখে ভাবলাম আমিও দেখি, আবার তোমাদেরকেও দেখাই, তো সেই জন্য ভিডিওটা শ্যুট করলাম। তো অনেকগুলো হনুমান এসেছে, এক এক করে আসছে। আর আমাদের এখানে প্রতিদিনই হনুমান আসে, তো নতুন কিছু দেখার নেই। তবু মোটরসাইকেলের উপর বসে আছে, সেই জন্যই দেখলাম। তো এখন সবাই চলে যাচ্ছে। আর আম্মুর পাপাও আজকে তাড়াতাড়ি চলে এসেছে দোকান থেকে। আমি আর আম্মু যখন আসছিলাম তখন একটু মুদিখানার দোকান ঢুকেছিলাম ডিম নিয়ে আসার জন্য, তখনই আম্মুর পাপা দেখছে আসছে। তো আম্মুর পাপার সাথে চলে আসলাম স্কুল থেকে বাড়ি। তো ওর খিদে পেয়েছিল, কিন্তু রান্না তো আজকে হয়নি আম্মুর জন্য। আম্মু একটু দুষ্টুমি করেছে, স্কুলে থাকেনি, নাহলে রান্না বান্না সেরে যেতাম। আর বাসি কাজগুলো করে যাওয়া হয়নি। তো সকালবেলায় শুধু ঘরটা, রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়েছে, আর কলপাড়ে থালা বাসন রেখেছিলাম সেগুলো মাজতে পারিনি, আবার জামা কাপড় ভিজে রেখেছিলাম সেগুলো ধুতে পারিনি, তো উঠোনটাও ঝাড় দিতে পারিনি। তো আমার কাকা আবার একটা ছেলেকে দিয়ে খোঁজ দিল, তো তার সাথে আবার ওই ছেলেটা আমাদের বাড়ি এসেছে, ওটাও কাকা হচ্ছে। তো ওর সাথে আবার স্কুলে গেলাম, দিয়ে বসেছিলাম, নাহলে অনেক কাজ আগিয়ে যেত, কিন্তু আম্মু আজকে জ্বালাতন করছিল। আর প্রতিদিন আমার সাথে যায়, গতকালকে ওর কাকার সাথে পাঠিয়েছিলাম, আবার আজকে ওর কাকার সাথে পাঠিয়েছিলাম, তবুও একটু দুষ্টুমি করলো। তো কী করা যাবে, বাচ্চা তো কানবেই। তো সেজন্য এসে আবার রান্না চাপিয়ে দিয়েছি। আর ডিম আলুটা সিদ্ধ বসে দিয়েছিলাম স্কুল থেকে আসার পরপরই। আর আম্মুর পাপা খিদে লেগেছিলো, তো কী করবো, রান্না হয়নি, সেজন্য দোকান থেকে চিড়ে আর মিষ্টি নিয়ে আসলো, ওটাই খেয়ে আবার চলে গেল দোকানে। তো এখন আমি আবার দুপুরকার জন্য রান্না করে নিচ্ছি, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করছি। আর এই তো তরকারিটা আওজানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। আর আলুটা এভাবে কষা কষা করলে ভালো লেগে খেতে। আর ওই সাইডে গরম পানিও করতে দিয়েছি, কারণ গরম পানি করলে রান্নাটা টেস্টও ভালো হয়, আবার তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়।
আর এই বাটিটায় নামাবো, সেজন্য ভাবলাম আমি বাটিটাই করে পানিটা গরম করে দিই। আর সাসপেনটাই আম্মুর জন্য আজকে সকালে দুধ নেওয়া হয়েছে। আর ঘোষ কাকা সকাল সকালে এসেছিলো, নাহলে দুপুরবেলা করলে আবার দুধ অনেকটা থেকে যায়, সেজন্য সকালে নিলাম, দুবার খাওয়াবো তাহলে হয়ে যাবে দুধটা। আর একেবারে তো 250 দুধ খেতে পারবে না বাচ্চা, তো সেই জন্য দুবার খাওয়াই। এই তো ঝোলটাও ফুটে গেছে। এখন 4টে ডিম সিদ্ধ করেছিলাম, কারণ 4টে ডিম, কারণ আম্মু যদি দুবার খায় সেজন্য দুটো আম্মু খাবে আর আম্মুর পাপা আর আমি একটা করে খাবো, সেজন্য 4টে রান্না করলাম। সবসময় এক পিস বেশি রান্না করি, মাছ হোক বা ডিম, আম্মুর জন্যে। তো এই সাইডে ডিমের তরকারিটা হচ্ছে, আর এই সাইডে সিমগুলো কেটে নিলাম। গতকালকে সিম আলুতে ভাজা করেছিলাম, রোজ রোজ তো এক তরকারি ভালো লাগে না, সেজন্য এটাতে ডিম আলু সিদ্ধ করেছিলাম। তো এই কড়াটা ধুয়ে এতে সিমটা বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্যে, সিমের ভর্তা বানাবো সেজন্যে। আর এই সাইডে ডিম আলুটা হচ্ছে। তারপরে আবার অল্প পরিমাণ দিয়েছিলাম পানি, কারণ না হলে একটু ফুটতে ফুটতে দেখছি ঝোলটা টেনে যাচ্ছে, তারপর নামিয়ে রাখলে তো আরও ঝোলটা টেনে যাবে, সেই জন্যেই রাখলাম। আর দুটো তরকারি করছি, আর একটু ঝোল তরকারি না থাকলে ভাত খাওয়া হবে না ভালো মতো। আর তো এখন গরম মশলাটা দিয়ে দিলাম। আর গরম মশলাটা একটু বেশি পড়ে গেছিলো, তো সেজন্য ভাবলাম আজকে কোটোতে পুরো রাখলাম। প্যাকেটে থাকলে তো বোঝা যায় না, আর কোটোতে থাকলে বোঝা যায় চামচে করে দিলে। তো আজকে কোটোতে ঢেলেই ফেললাম সন্ধ্যাবেলায়। তাই ভিডিওটা এখন রাত্রেবেলায় ভয়েসটা দিচ্ছি। আর এই তো সিমটাও সিদ্ধ হয়ে গেছে, এখন মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। আর হাতে ক্যামেরা ধরলে এরকম হয়ে যায়, স্ট্যান্ডে ক্যামেরা মোবাইলটা রাখলে ভালো হয়, কিন্তু হাতে ক্যামেরা করছি তো বোঝা যায় না ক্যামেরাটা কীভাবে আছে। হাত দিয়ে এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে এই তো কাজগুলো করছিলাম। তো দুটো মরিচ দিলাম, আর রসুন ছাড়িয়ে রেখেছিলাম খোসাটা, রসুনটাও দিয়ে দিলাম। এখন ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করে নিলাম, আর খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে, কিন্তু রসুনটা সেভাবে পেস্ট হয়নি। আর ডিমের কড়াটা ভালো ধুলাম না, আবার কলপাট থেকে নিয়ে এসে যাও, তো তাড়াতাড়ি করে রান্না করছি। তো আর আম্মুকে ভোল্লাতে কামড়িয়েছে, সেজন্যই ভাবলাম অনেকটু আম্মু জ্বালাতন করছে, কান্না করছে। তো ভালোভাবে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, আর বেরেস্তার মতো করে ভেজে নেব পেঁয়াজটা লাল লাল করে। আর ভর্তাতে একটু বেশি করে পেঁয়াজ দিলে খেতেও ভালো লাগে।
আর পাঁচ ফোড়ন দিতে ভুলে গেছিলাম, তো হঠাৎ মনে পড়লো তো একটু পাঁচ ফোড়ন দেওয়া যায়। আর তেলটা তো এখনও দিইনি, তেলটা আছে সেজন্যে অল্প পাঁচফোড়নও দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন দিলে একটু সেন্ট ভালো বেরোয়, তো খেতেও ভালো লাগে। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। আর এখন যে পেস্টটা করেছিলাম সিমে, সে পেস্টটাও দিয়ে দিলাম। তোমরা অবশ্যই একবার করে খাবে, হেভি টেস্ট। আমিও একটা দিদি ভাইয়ের ভিডিও দেখে বানালাম, কিন্তু একটু অন্যভাবে বানালাম, তাই তা আমার মতো করে চেষ্টা করলাম রান্না করতে, কিন্তু দিদিভাইয়ের ভিডিওটা দেখেই মনে পড়লো যে রান্নাটা করি। আর রোজ রোজ এক তরকারি খেতে ভালো লাগে না, একটা যে কোনো সবজি হোক একই রকম রান্না করতে ভালো লাগে না, একটু ভিন্ন রকমের রান্না করলে ভালো লাগে খেতে। তো আগে বললাম আম্মুকে একটু ভোল্লাতে কামড়িয়েছে কানে, তোমরা বুঝতে পারছো কানটা অনেকটা লাল। তো বাচ্চা মানুষ আমাদের কামড়ালে তো অনেকটা জলে, তো ও কান্না করছে, তো কোনো মতে চোখানো যাচ্ছিলো না, কারো কাছে দিচ্ছে না। তো বলছে মা আমি রান্না করব, তো বললাম যে হ্যাঁ রান্না করো, একটু যদি শান্ত হয়। তো দেখছি রান্না করতে করতে অনেকটাই শান্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ও বলছে রান্না করছে, ওরা আমাকে তো সবসময় কপি করে রান্নাতে। তো আমি একে লবণটা দিয়ে দিলাম, তারপর ও আমার সাথে কথা বলছে আর নাড়াচাড়া করছে। ওর পাপাকেও ফোন করে বলছে যে আমি রান্না করছি। তো ভালোভাবে আমি গুছিয়ে দিলাম, তোমার অনেকটা ছড়িয়ে ছিটে যাচ্ছিলো। আর দেখতে পারলে ক্যামেরার সামনে কেমন করছে, ওর সামনে ক্যামেরাটা আছে সেজন্য এরকম করছে। আর যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানোই আম্মু একটু ক্যামেরা দেখলে বদমাইশি করে। আর তোমাদেরকে তো বললাম আমি আগে রসুনটা ভালোভাবে পেস্ট হয়নি, তো রসুনটা দেখতে পাচ্ছ সাদা সাদা একটু গোটা গোটা হয়ে আছে। তো থাক, ভাতের সাথে মেখে খাওয়া যাবে, কাঁচা রসুন তো খাওয়া যায়, তো তাও তো অল্প তেলে পেটে নিচ্ছি। এই তো হয়ে গেছে। আম্মু চলে গেল, সেজন্য ভাবলাম আমি তুলে নিয়েছি। আর ওই সাইডে ভাতটাও বসে দিয়েছি, তো ভর্তাটাও তুলে নিলাম বাটিতে। হেভি টেস্ট হয়েছিল খেতে, আম্মুর পাপা তো বুঝতেই পারেনি এটা কি রান্না, তারপর আমি বললাম। আর এই তো ডিমে আলুর ঝোলটা একটু শক্ত হয়ে গেছে, মানে যে পরিমাণ ঝোল রেখেছিলাম সেই পরিমাণ ঝোল না, একটু গাঢ় টাইপের হয়ে গেছে। আর ভর্তাটাও রেখে দিলাম জায়গায়। তো দুটো দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। আর এই সাইডে ভাতটাও ফুটে গেছে, ভাতটা আস্তে আস্তে হোক। আর এখন বৈকালবেলায় আম্মুর পাপা আর আম্মু গিয়েছিলো হাটে, সবজি হাটে, তো সেখান থেকে মাছগুলো নিয়ে আসা হয়েছে। ছাড়বো বলে নিয়ে এসেছে, জ্যান্ত ছিল তখন, তো আস্তে আস্তে ক্যারি প্যাকেটে ছিল, তো দম আটকে অনেক মাছ মারা গেছে। তো আম্মুর পাপা এখন দেখছে কোনগুলো জ্যান্ত আছে, সেইগুলো এখন ছাড়বে। আম্মুর পাপা আর আম্মু তো জ্বালাতন করছে ওর পাপাকে।
তো দেখছে অনেকগুলো, আর আমাকেই তো মরা মাছগুলো আমার হাতে দিচ্ছে, আর আম্মুকে জ্যান্ত মাছগুলো দিচ্ছে পানিতে ফেলার জন্য। আর আমি জ্যান্ত মাছগুলো আম্মু পানিতে ফেলে দিচ্ছে একটা একটা করে। আমার পাপাও ফেলছে, কারণ এক একটা আম্মু ফেলতে যাচ্ছে বা জোরে চাপ দিচ্ছে তো মরে যাচ্ছে, সেজন্য আম্মুর পাপাও ফেলে দিচ্ছে। যখন একটু জ্বালাতন করছে তখন এক একটা হাতে দিচ্ছে। তো বেশিরভাগই মাছ মারা গেছে, অল্প পরিমাণ মাছ পাওয়া গেল জ্যান্ত, তো সে কটায় ছাড়লো। আর এই তো হাট থেকে কী কিনে এসছে চলো তোমাদেরকে দেখাই, সবজি বাজার। আর এই তো খয়রা পটল মাছ, পটল মাছ নিয়ে এসেছে। এই মাছটা আমার তো খুব ফেভারেট, আমার মা পাঠিয়েছিল ভাবিদের হাত দিয়ে, তো সেগুলো খেয়েছি। তো আম্মুর পাপাকে বললাম মাছের কথা, তো আম্মুর পাপা আজকে দেখছি নিয়ে এসেছে হাট থেকে। আর এই কুলগুলো নিয়ে এসেছে, এই কুলগুলোর নাম নাকি সুন্দরী কুল, কিন্তু খেতে খুব মিষ্টি আর খেতেও ভালো। আর দুটো নিয়ে এসেছে কুলেখাড়া পাতা আমার জন্য। আর আজকে দেখছি ও দোকানের পাশ থেকে দুটো গাছও নিয়ে এসেছে, ওর রাখলো কলপাড়ে। তো দেখা যাক কালকে ইনশাল্লাহ লাগানোর চেষ্টা করব, আমি না লাগালে আব্বু লাগিয়ে দেবে। আর এ তো টমেটো আর কড়াইশুঁটি নিয়ে এসেছে। আর মাঝখানে সবজির দাম বিশালই কম ছিল, কিন্তু এখন আস্তে আস্তে সবজির দাম বাড়ছে। তো সামনে রমজান আসছে, তো বাড়ারই কথা, সবজি ফল সব কিছুর দাম বেড়ে যাবে। আর এ তো এই সজনের ডাঁটাগুলো নিয়ে এসেছে, অনেক কটাই সবজি নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে কাঁচামরিচ আর একটা ক্যাপসিকাম। আর আম্মু গেছে, আমার তো অনেক বায়না, ও বলছে এখন ক্যাপসিকাম ভাজে দাও, ও বুঝতে পারছে না ক্যাপসিকাম ঝাল হবে। তো দেখি ফ্রাইড রাইস করবো। আর এই তো ফুলকপিও নিয়ে এসেছে। এই ফুলকপি নাকি 5 টাকা করে কদিন আগে কিনলাম, এখন নাকি ফুলকপির দাম 20 টাকা, অনেকটাই সবজির দাম বেড়ে গেছে। আর আদা নিয়ে এসেছে, আর কলা নিয়ে এসেছে, আর গাজর নিয়ে এসেছে, এই কটা সবজি নিয়ে এসেছে। আর আলু পেঁয়াজ, পেঁয়াজ ভুঁই আছে বললো নিয়ে আসেনি, কিন্তু নিয়ে এসে দেবে আগামীকাল। আর আলু তো ঘরেই আছে। আর এই ছোটো মাছ ধোয়া যায় কতটা প্যারা, ভীষণ কষ্টকর, প্রায় 1 ঘন্টার বেশি লেগেছে এই মাছটা ধুতে আমার। তো এখন তো আর রান্না করবো না রাত্রেবেলা। আম্মুর দিদা আম্মু পাপাকে মাছ দিয়েছে, আম্মু কারণ পাপা সবার জন্য দিয়েছে, সে মাছটা আর খায়নি, দুপুরে ডিম রান্না খেয়েছি। তো এই মাছটা দিয়ে এখন রাত্রে হয়ে যাবে, সেজন্য আর মাছটা রান্না করলাম না, এখন ফ্রিজে রেখে দেবো, সকালে রান্না করব এই মাছ কটা। আর এই মাছগুলো খেতে খুব সুন্দর, কাটাও অল্প। আর আম্মুকে রান্না করে দিয়েছিলাম, আম্মু এক পিস খেয়েছে, কিন্তু আমার খুবই ভালো লাগছে, কাটা কম আর আম্মুকে দিল। আর আম্মু সব ধরনের মাছ খেতে পারে, একা একাই খায়। তো এখন আর রান্না বান্না কিছু করবো না, শুধু ভাতটাই করবো, তরকারি আছে ওইতে রাত্রে হয়ে যাবে। আর আম্মুকে দুধ খাইয়ে দেবো, দুধ দিয়ে ভাত খেয়ে দেবো, তাহলে আম্মুর রাতকার খেয়ে সকালে ঘুমিয়ে দেবো, কারণ সকালে উঠতে চায় না স্কুলে যাওয়ার জন্য।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফিজ।